সাল্লামের মাধ্যমে লাইলাতুল কদরে আমাদের জন্য নাজিল হয়েছিল। কি বলেন, ঠিক কিনা? এই কোরআন শুধু কি বাংলাদেশ জামাত ইসলামীর সম্পদ? আলেম ওলামা হাফেজকারীর সম্পদ? মুসলমানদের সম্পদ? হুদাল লিন্নাস, বিশ্ব মানবতার জন্য মুক্তি সনদ মহাগ্রন্থ আল কোরআন। আজকে আমরা বিশ্বাস করি, আমরা আহ্বান দিয়েছি, আহ্বান জানিয়েছি, স্লোগানে স্লোগানে, মিছিলে মিছিলে আমরা এই মান্দাবাসীর কাছে মেসেজ পৌঁছাইছি, এই মাহে রমজানের পবিত্রতা সবাইকে রক্ষা করতে হবে। আমাদের হিন্দু ভাইরাও এই পবিত্রতা রক্ষার জন্য কাজ করবে, মুসলমানরাও দায়িত্ব পালন করবে। বিগত দিনে আমরা এই মাহে রমজানে যে দৃশ্যতা দেখেছি, যে দালাল্লাপনা দেখেছি, যে দুঃসাহসিকতা দেখেছি, এইবারে রমজানে আর বরদাস্ত করব না আমরা। আমরা চাই দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ থাকবে। যদি কারো হিন্দু খোলা থাকে, তার সাইনবোর্ড ঝুলাবেন হিন্দু হোটেল বলে। হিন্দু ভাইরা দিনের বেলা খাবে, তাও পর্দা দিয়ে খাবে, আমাদের আপত্তি নাই। কিন্তু কোন মুসলমানের হোটেল রেস্তোরাঁয় পর্দার মাধ্যমে কোন মুসলমান খাবে, এটা মান্দার তৌহিদি জনতা বরদাস্ত করবে না। রমজানের এই পবিত্রতা সবাইকে রক্ষা করতে হবে। সম্মানিত ভাইরা, রমজান মাস পৃথিবীতে 57টা মুসলিম রাষ্ট্র, অধিকাংশ মুসলিম রাষ্ট্রের কালচার, তারা 11 মাস ব্যবসা করে, রমজান মাসে ব্যবসায় ভর্তুকি দেয়। আমাদের বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, আমাদের দেশের কালচার রমজান মাসে দ্বিগুণ মুনাফা অর্জনের জন্য মুনাফাখোরেরা ব্যতিব্যস্ত হয়ে যায়। আমরা ব্যবসায়ী বন্ধুদের অনুরোধ করব করজোড়ে, অযথা হয়রানি করে অযথা রোজাদারদের কষ্ট দেবেন না, দ্রব্য মূল্যকে নিয়ন্ত্রণ রাখবেন, অধিক মুনাফা লাভের আপনারা চিন্তা ছেড়ে দিবেন, বাদ দিবেন। যদি তা না করেন, সরকার বাহাদুরের কাছে আমরা আহ্বান জানাই, দ্রব্য মূল্যের পাগলা ঘোড়ার লাগাম টেনে ধরতে হবে। বাংলাদেশের তৌহিদি জনতা রমজান মাসে যেন তাদের আধাগালের মধ্যে কেনাকাটা সীমাবদ্ধ রাখতে পারে।
অবক্ষয় করলে সরকারের মনে হয় খুব ভালো হবে না। আমরা এখান থেকে মেসেজ দিই, আমরা জুলাই আগস্টের বিপ্লবের পর 7 মাস প্রায় অতিবাহিত করতে যাচ্ছি। আমরা প্রথম দিকে আশ্বস্ত করেছিলাম মানবিক একটি রাষ্ট্র হবে, বৈষম্য দূর হবে, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি এই 7 মাসের কাছাকাছি এসে আজও বৈষম্য দূর হয়নি, আজও মানবিকতা আজকে প্রতিষ্ঠিত হয়নি। আমরা কয়েকদিন আশ্বস্ত ছিলাম যে আমাদের অফিস পাড়ায় ঘুষ বন্ধ ছিল, আবার সেই ঘুষ সমানে শুরু হয়েছে। আজকে নির্যাতিত মানুষদের উপর আবার নির্যাতন করা হচ্ছে। আমরা অতীতে জুলুম দেখেছি, জালেম দেখেছি। আমরা আজকে এই রমজান মাস উপলক্ষে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, সাবধান করে দিতে চাই, মান্দার একটি মানুষকেও যেন আর কেউ হয়রানি, আর কোনো জুলুম করতে না পারে। জামাতের কর্মীরা।